নমস্কার, আমি doctor Abhinibesh Chatterjee, consultant gynecologist, Eskag Sanjeevani Hospital, Bagbazar. এই ইউনিটটা আমরা as an advanced laparoscopy hysteroscopy unit হিসেবে ডেভেলপ করেছি। এখানে মোস্ট অ্যাডভান্সড মডার্ন ইকুইপমেন্টস আছে, যার দ্বারা আমরা সব অ্যাডভান্সড এন্ডোস্কোপিক সার্জারি করে থাকি। এখানে ইনফার্টিলিটির সব রকম চিকিৎসা করা হয়, Hysteroscopy, ল্যাপ্রোস্কোপি, আইইউআই, আইভিএফ। এখানে ল্যাপ্রোস্কোপির দ্বারা টিউমার বা ফাইব্রয়েড রিমুভ করা হয় রেগুলারলি। এখানে এন্ডোমেট্রিওসিসের অ্যাডভান্স সার্জারি রেগুলারলি করা হয়, সিস্ট, ডারময়েড সিস্টের সার্জারি করা হয়, যে কোনো হিস্টেরোস্কোপিক সার্জারি ডে কেয়ার হিসেবে করা হয়, প্লাস গাইনোকোলজিক্যাল অঙ্কো সার্জারিগুলো এখানে করা হয়। অ্যান্ড এখানে এনআইসিইউ আছে, যার দ্বারা আমরা high risk pregnancy patient, blood pressure যাদের বেশি, সুগার যাদের বেশি, সেই পেশেন্টগুলোকেও এখানে ট্রিট করা হয় উইথ গুড আউটকাম। আর স্পেশালি এটা একটা Müllerian anomaly সেন্টার, মানে জন্মগত ত্রুটি নিয়ে যে মা বোনেরা জন্মেছেন, যাদের যোনিদ্বার নেই, যাদের ইউট্রাস নেই বা যাদের প্রবলেম আছে ইউট্রাসের, সেই ক্ষেত্রেও আমরা নানা রকম চিকিৎসা করি। যেমন যোনিদ্বার তৈরি নিওভ্যাজাইনাল অপারেশন করা হয়, যাদের ইউট্রাস বাড থাকে সেই বাডগুলোকে আমরা মোবিলাইজ করে যোনিদ্বার তৈরি করে সেই পেশেন্টদের মাসিক শুরু হয়। এবং এটা একটা অত্যাধুনিক চিকিৎসার মাধ্যম এবং আমরা সারা দেশ বিদেশ থেকে রেফার্ড পেশেন্ট পাই এই চিকিৎসার জন্যে। যেহেতু আমরা এর জন্যে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি অ্যান্ড এটা একটা recognise centre. Plus Sanjeevani hospital হচ্ছে গভর্নমেন্টের recognise centre for advance laparoscopic and hysteroscopic surgery training. এখানে আমরা মেডিকেল কলেজের প্রফেসরদেরও ট্রেনিং দিয়ে থাকি, যারা গিয়ে পরবর্তীকালে নিজেদের পিজিটি স্টুডেন্টদের মেডিকেল কলেজে শেখান। নমস্কার।